শহর মানেই কংক্রিটের জঙ্গল। একটু বৃষ্টি হলেই রাস্তাগুলো নদীতে পরিণত হয়, আর গ্রীষ্মের তাপে মনে হয় যেন চুলার উপর দাঁড়িয়ে আছি। পৃথিবীর প্রায় সব বড় শহরেরই এটা বাস্তবতা, কিন্তু জাপান এই সমস্যার এক অবাক করা সমাধান খুঁজে পেয়েছে, যা প্রথম দেখলে আপনার মাথা ঘুরে যেতে পারে। ভাবুন তো, লক্ষ লক্ষ টাকা খরচ করে ঝকঝকে একটি নতুন রাস্তা বানানো হলো, আর তার পরদিনই কর্মীরা হাতুড়ি নিয়ে এসে সে রাস্তার উপর গর্ত করা শুরু করলো। অদ্ভুত না? মনে হতে পারে এটা স্রেফ পাগলামি বা অর্থের অপচয়, কিন্তু এই আপাত ধ্বংসের পেছনে লুকিয়ে আছে এক অসাধারণ প্রকৌশল ভাবনা। আসলে এটা ধ্বংস নয়, বরং প্রকৃতির জন্য তৈরি করা এক পথ। এই বিশেষ ধরনের রাস্তাকে বলা হয় পারমিয়েবল কংক্রিট বা ছিদ্রযুক্ত কংক্রিট। এর মূল কাজ হলো শহরকে নিঃশ্বাস নিতে সাহায্য করা। যখন প্রবল বৃষ্টি হয়, সাধারণ রাস্তার পানি জমে বন্যা সৃষ্টি করে, কিন্তু এই ছিদ্রযুক্ত রাস্তাগুলো একটি বিশাল স্পঞ্জের মতো কাজ করে। বৃষ্টির প্রতিটি ফোঁটা এই গর্তগুলো দিয়ে শোষিত হয়ে সরাসরি তৃষ্ণার্ত।